ছেলেটা হঠাৎ করেই গার্লফ্রেন্ডকে ঠেলে দিল 1000 মিটার উঁচু খাদে। তার শরীর গিয়ে বিঁধে গেল একটা শুকনো গাছে। রক্ত টপটপ করে মাটিতে পড়ল, দেখতেই যেন ফ্রি টমেটোর রস। রক্তের গন্ধে দৌড়ে এলো খিদে পাগলা মানুষখেকো দানব, জাপটে ধরল ওর পচা পা। ঠিক সেই মুহূর্তে অজ্ঞান থাকা সুই হুয়া চোখ মেলল, তবু শরীর নড়াতে পারছে না। হঠাৎ চোখে পড়ল পড়ে থাকা লাইটার। সে ইয়ারফোন দিয়ে টেনে আনল ওটা, আগুন ধরিয়ে দিল গাছের নিচে। গাছটা পুড়ে দুফাক হয়ে গেল, আর সে নিচে পড়ে গেল ধপাস করে। এদিকে ছেলেটা বাইক নিয়ে ফিরছে, দেখতে চায় সে মরল কিনা। কিন্তু সুই হওয়া তখন লুকিয়ে পড়েছে এক পাহাড়ি গুহায়। রক্ত মোছে, ব্যান্ডেজ করছে নিজেকে। পাল্টে গেছে সে, এবার পালা তার। একটা উঁচু জায়গায় উঠে এইটেক স্কোপে তাক করে টিক টিক, ঘ্যার, ঠাস! এক গুলিতে ছেলেটা উড়ে গেল সোজা পশ্চিমে।